Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা।
जिसने द्वेष को त्याग दिया, हर प्राणी में प्रेम लिया, करुणा की जो राह चले वो ही कृष्ण की बात कहे।
তো বন্ধুরা দেখো সকাল কত সুন্দর হয়, আর এত সুন্দর সকাল দেখে দিন শুরু করা ভীষণই ভালো।
क्षमा ही मेरा कर्म है, सुख दुख में जो एक रहे वही कृष्ण का वर्म है। प्रेम ही मेरा।
তো বন্ধুরা দেখো ফার্স্টে আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর তারপর মুখে একটু কিছু মেখে, একটু কিছু বলতে ভিটামিন সি সিরাম মাখি, তো সেটা মেখে নিয়ে তারপর আমি কাজে দিনের কাজ শুরু করব। তো দেখো মুখ তো ধোয়া হয়ে গেছে, মুখটা এবার হালকা করে মুছে নিচ্ছি। মুখটা না কখনোই চেপে মুছতে নেই, চেপে ঘষে মুছতে নেই, তাহলে রিঙ্কেল চলে আসে। তো সেই জন্য আমি এরকমভাবে হালকা করেই মুছে নিই। আমরা তো এটা সবাই জানি যে মুখের উপর প্রেশার দিতে নেই। তো এখন দেখো ভিটামিন সি সিরামটা একটু মুখে মেখে নিচ্ছি। তো এখন ভোরবেলা, এখন মুখে মাখাই যায়, আর মেখে দু ঘন্টা পর তারপর আটটা সাড়ে আটটা নাগাদ যখন রান্না করতে যাব তার থেকে পনেরো কুড়ি মিনিট আগে একটু সানস্ক্রিন মেখে নেব। তো দেখো ঝাঁটা হাতে নিয়ে আমি দিনের কাজ শুরু করছি, আর রাতে গিয়ে ঝাঁটা হাতে নিয়ে আমার সারাদিনের কাজ শেষ হয়। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও তোমরা আমাকে জানাতে পারো, আমি কিছুই মনে করব না। ভাবছিলাম আগে সোফা গুছাবো নাকি আগে ঝাড় দেবো। তো সকালবেলা তো আগে দুয়ারে জল দিয়ে তারপর ঝাঁটা হাতে নিয়ে সমস্ত ঘর ঝাড় দিয়ে তারপর দিন শুরু করতে হয়। তো বন্ধুরা চলো ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করি। তো সকালবেলাতে মন চঞ্চল হয়ে যাবার আগেই, মন চঞ্চল যত হবে তত কাজ তাড়াতাড়ি হয়, আর মন চঞ্চল হয়ে যাবার আগেই আমি ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করে নিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে।
का दीप जले, हर हृदय में राधे नाम, हर धड़कन में
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকল কাজ যে আমায় স্মরণ করে করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করো, তারপর অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো। তো বন্ধুরা দেখো, সকালবেলাতে মন কতটাই শান্ত থাকে যে কাজ আস্তে আস্তে হয়, আর মন চঞ্চল হয়ে গেলে তখন কাজ তাড়াতাড়ি হয়। তো আস্তে আস্তে কাজ করতেও ভালো লাগছে। আসলে সকালবেলাতে, ভোরবেলাতে যখন সবাই ঘুমিয়ে থাকে না, তখন কাজ করতে ভীষণই ভালো লাগে। তো সকাল, সুন্দর সকাল, সবাই ঘুমিয়ে থাকে, চারধারে কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, তো এরকম সময়ে কাজ করতে ভীষণই মজা পাওয়া যায়। তো দেখো রান্নাঘরের কাজ তো সব হয়ে গেছে, হয়ে গেছে বলতে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, অনেক বাসন ছিল। আর আজ শনিবার, তো সেই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর আমি গ্যাস স্টোভটাও একবার মুছেছি, তারপর আবার শুকনো কাপড় দিয়ে আরেকবার ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘরের এই কাজটুকু হয়ে গেলে যাব ছাদে গাছে জল দিতে। আর আছে আমার নন্টে, তো নন্টে সোনাদের বাইরে বার করে তাদেরকে খেতে দিয়ে তাদের জায়গাটা পরিষ্কার করে নিলে ওপরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর তা সেই ছাদের ওপরে রয়েছে ঠাকুর ঘর, তো ঠাকুর ঘরের কাজটা বলতে কাজ বলতে শুধু ঘরটা মুছে বাসনটা ধুয়ে রেখে দেবো, আর পুজোটা পরে দেবো আজকে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের মতো এ পর্যন্তই, টাটা।